মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। এখন সাড়ে ছটা বাজে আর দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তা আমাদের সাতটা পঁচিশে ট্রেন, এই জন্য হুটোপাটা করে সবাই রেডি হয়ে গেছি। এখন দুর্গাপুর ছেড়ে দিতে হচ্ছে, কিছু করার নেই। আর তোমরা তো জানোই এখন এখান থেকে আমরা কলকাতায় যাব, কলকাতায় যাব আমার বোনের বাড়ি। তা চলো সারাদিনের জার্নিটা তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা চলে এসেছি বোনের বাড়িতে, আর এসছি প্রায় দুটো বেজে গেছে, দুটো বাজেনি, পৌনে দুটো নাগাদ চলে এসেছি। এসে একদম স্নান টান সেরে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে ফিরে এসেছি। কারণ মাঝখানে শিয়ালদার যে এত ব্যস্ততা, লোকের ব্যস্ততা, তার মাঝখানে আমি ফোন বার করে যে ভিডিও করব বা তোমাদের সামনে আনবো সেটা আমি করতে পারিনি। তা একবার ভাবলাম না বাড়ি গিয়ে পৌঁছে একবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে ফিরে আসবো। আসা মাত্রই কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি খেয়ে নিয়েছি, খেয়ে এখন পেট ভার। ও এখন ভাত দিতে চাইছে, আমি বলছি একটু পরে খাবো, সে তো শুনতেই পারলে দেখতেই পেলে। তা চলো দুর্গাপুরের একরকম এনজয় করেছি, এখানেও একরকম এনজয় করবো। তা এদিকে এদিকে টাকা, তোর কিরম লাগছে এবার বল?
ভালোই লাগছে।
হ্যাঁ, ওরও স্নান টান সেরে রেডি, শুধু কুটু মানে কুটু মানে আমার ছেলেই এখনো স্নানে যায়নি, এবার ও স্নানে যাবে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পরেই ফিরে আসছি। তা বন্ধুরা দেখো এরা এখন তিন ভাই বোনে খেতে বসেছে, এরপর আমাদের পালা। কেরম হয়েছে মামের রান্না? ভালো হয়েছে? আর আমরা যখন খেতে বসবো অবশ্যই তোমাদের সাথে মেনুটা শেয়ার করবো। তা চলো ততক্ষণ সঙ্গে থাকো, ওরা খা খেয়ে নিক, তারপরে আবার আমরা খেতে বসবো। বন্ধুরা দেখো এখন তোমাদের দাদাভাই খেতে বসেছে, মানে আমরা একসাথেই খেতে বসছি। আর আজকের মেনুতে কি কি আছে চলো একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে মুগের ডাল, মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, ওইদিকে রয়েছে পুঁই শাকের তরকারি, পটল ভাজা, আলু ভাজা।
মাছ একটা দে, দুটো খাবো না।
ও পটলগুলো নামিয়ে নেবো,
না দুটো দে, একটা দে।
আরে খাও তো,
খাবো না মাছ, ভালো লাগবে না। একটা একটা এই এই মাছটা রাখ, এটা নিয়ে নে।
খাও না।
না দুটো খাবো না, ভালো লাগবে না।
এই মাছ খাবে না?
এই গরমে বেশি ভালো লাগে না।
খেলে খেয়ে নাও না,
খাবো না মাছ আর বিশেষ করে একটা
থাক বলছে এখন তুলে। কোনটা রাখবে বলো?
হ্যাঁ।
ওই তো বললো ওইটা।
আচ্ছা, পুঁই শাক ডাল, পুঁই শাকের তরকারি, পটল ভাজা, আলু ভাজা, মাছের ঝাল, অনেক কিছু করে ফেলেছে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. খাওয়া দাওয়ার পর একটু লম্বা ঘুম দিয়ে, আর দেখো সব এখন চা খাচ্ছি। আর ব্যাক ক্যামেরায় চলো দেখাই। দেখো এরা দুজনে এখন একটু বেরোবে। এই যে হাতে কি খাচ্ছিস তুই? এত তাড়াহুড়ো, হাতে করে নিয়েই চপ খেতে বসে গেছে, চপ দিয়ে চা দিয়ে খেয়ে নেবে। ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
ভালো লাগছে তো কলকাতা?
হ্যাঁ।
ও কলকাতার কিছুই এখনও দেখেনি, তা আমাদেরও খুব শর্ট টাইম, কিছু করারও নেই। আবার যখন হাতে সময় নিয়ে আসবো, আর গরমকালে ভালোও লাগে না কিছু, শীতকালে একটু সময় নিয়ে এসে ওকে একটু কলকাতায় ঘোরাবো। তা এখন আপাতত ওরা দুজনে একটু বেরোচ্ছে, আর আমরা ঘরে একটু গল্প করি, আর তোমরা তো সঙ্গে আছোই, চলো সঙ্গে থাকো। বন্ধুরা চা খাওয়ার পর দেখো এখন সন্ধ্যাবেলায় চপ মুড়ি নিয়ে তোমাদের দাদা ভাই বসে গিয়েছে, আর আমার মুড়ি ভাল লাগছে না বলে আমি চানাচুর আর চপ খাবো। তা চলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। হ্যাঁ, এতক্ষণে এনার ঘুম থেকে ওঠার সময় হয়েছে, ও ঘুমোচ্ছিল বলে তোমাদের সামনে আনতে পারিনি। এই যে আমার পেকুতি, আমার ছোট্ট পেকুতি মা, আদর, এখন ঘুম থেকে উঠেছে বলে ভালো করে আদরটা করতে পারছি না, হলে এক্ষুনি চিল চেঁচান চেঁচাতো।
শিলপাড়ায় হেঁটে যেতে পারবি?
তা চলো সঙ্গে থাকো। তোমাদের সামনে আবার ফিরে এসেছি। একে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি, ঘড়ির দিকে তাকাতেই ভুলে গেছি কখন এগারোটা বাজে। তা আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে রাতের মেনু হচ্ছে ডাল, আলু ভাজা, মাছের কালিয়া। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।